হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Foodify Testy Cooking M থেকে আজকে পিঠার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। পিঠা তো অনেক খেয়েছি, তবে আজ আমি শেয়ার করব আপনাদের সঙ্গে পিঠা ভাজি কিভাবে করতে হয় এবং এই গড়গড়ি পিঠাটা এইভাবে করে যদি ভাজি করা হয় তাহলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে আর এটা কখনোই ভুলতে পারবেন না। তো প্রথমেই আমি একটা পিঠা এভাবে করে পাতলা করে কেটে নিচ্ছি। একেবারে যতটুকু পাতলা করলে এটা ভেঙে আসবে ঠিক সেইভাবে পাতলাটা করতে হবে। আর দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে করেই আমি কিন্তু সবগুলো পিঠা কেটে নিয়েছি। দেখুন প্রত্যেকটা সাইজ, প্রত্যেকটা স্লাইস এরকম হবে, এরকম পাতলা করে কেটে নিতে হবে। আর এটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু, শুধু দেখতে থাকুন। এখানে একটা পেঁয়াজ নিয়ে নিলাম আর পেঁয়াজটা আমি একটু কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটির সাহায্যেও এটা কুচি করে কেটে নিতে পারেন। তো আমি একটা চাকুর সাহায্যে এভাবে করে কেটে নিলাম। এখন পেঁয়াজটা কাটা হয়ে গিয়েছে। আমি কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর এই পিঠা ভাজিটাতে কাঁচামরিচ কিন্তু একদম প্রধান একটা উপকরণ বলা চলে। এখানে শুটমরিচের গুঁড়ো দিতে যাবেন না, কাঁচামরিচটা ইউজ করবেন। আর এগুলো আমি তুলে নিচ্ছি। এখন কিছু ধনেপাতা নিয়ে নিয়েছি, এই ধনেপাতাগুলো আমি কুচি করে নিয়ে নিচ্ছি। এভাবে কুচি করে নেওয়া হয়ে গেলে ব্যাস এগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। আর এই গড়গড়ি পিঠার ভাজিটা কিন্তু এই খাঁটি সরিষার তেল দিয়েই করতে হবে, এখানে সয়াবিন তেল দিবেন না। আর সেই যে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচিগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এগুলো হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিব, খুব বেশি ভেজে নিব না, জাস্ট হালকা একটু ব্রাউন কালার হয়ে গেলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। আর এটা জাস্ট এরকম যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর পেঁয়াজ মরিচটার সঙ্গে এই হলুদ গুঁড়োটা একটু ভেজে নিব, তাহলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আর এটা ভাজা হয়ে গেলে সেই যে পিঠাগুলো আমি কুচি করে কেটে রেখেছি পাতলা করে, সেগুলো দিয়ে দিয়ে এভাবে করে হালকা একটু নেড়ে নিব। আপনারা চাইলে এখানে হালকা 2 চা চামচের মতো পানি দিয়ে দিতে পারেন, 2 চা চামচ মনে রাখবেন, এর বেশি না, তাহলে এটা একটু নরম হবে। আর পিঠাটা কিন্তু গরম অবস্থায় আজকে যদি বানানো হয় তাহলে গরম থাকে, একটু লবণ দিয়ে দিলাম আমি। আর পরের দিন থেকেই কিন্তু শীতের দিনে সাধারণত শক্ত হয়ে যায়।
তো পিঠাটা যখন শক্ত হয়ে যাবে তখন এইভাবে যদি ভেজে খান তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ মজা লাগে। এটা সকালে হোক অথবা বিকেলে হোক, যখন তখন এই ভাজিটা এভাবে করে খেয়ে দেখলে ভীষণ মজা লাগে। আর অবশ্যই এটা পাতলা করে কেটে নিতে হবে। আর পিঠাটা আপনারা কিন্তু ডিপ ফ্রিজে রেখেও সংরক্ষণ করতে পারেন। নর্মাল ফ্রিজে আপনারা 4 থেকে 5 দিনের মতো রাখতে পারবেন, 4-5 দিনের বেশি কিন্তু রাখা যাবে না। আর এই ভাজিটা এভাবে ঢেকে দিয়ে দিয়ে রান্না করতে হবে। আর এটা যখন একবারে কড়াইয়ের তলায় লেগে আসবে, ফ্রাই হয়ে যাবে, পোড়া পোড়ার মতো একটু হয়ে আসবে, তখনই কিন্তু খেতে ভীষণ মজা লাগে। তো এটা 5 থেকে 7 মিনিট পরে আমি প্রথম নেড়ে দিচ্ছি। আর এটা 10 মিনিটের মতো সময় লাগে এই ভাজিটা করতে। আমি আবার ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পরে আমি আবার একটু নেড়ে দিচ্ছি। আর এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে আসছে। তো এরকম করেই এটা নেড়ে নেড়ে এইভাবে করেই করতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কড়াইয়ের তলায় আমার লেগে আসছে। যখন এরকম লেগে আসবে আর তখনই বুঝতে হবে এটা হয়ে আসছে। আর এটাতে অবশ্যই 2 থেকে 4 চামচের বেশি কিন্তু পানি দিবেন না। আর তেল বেশি করে দিয়ে এটা ফ্রাই করলে বেশি টেস্টি হয় এবং ভালো লাগে খেতে, ভীষণ মজা লাগে। আর চাইলে এটা ভেঙে দিতে পারেন, যদি ভেঙে ভেঙে দেন তাহলে গুঁড়া মানে একটু ভাঙা ভাঙা হয়ে আসবে, ওই ভাঙা ভাঙাগুলোই কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আমি উপরে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটা দিলে খেতে আরও স্বাদ আসে। এভাবে করে ধনে পাতা কুচিগুলো দিয়ে দিতে পারবেন উপরে। তারপরে আবার আর একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন এটা অবশ্যই একবার ট্রাই করবেন বাসায়, যে আসলে এই পিঠা ভাজিটা খেতে কেমন লাগে। গ্রামে কিন্তু এই পিঠা ভাজিটার বেশ কদর রয়েছে, গ্রামের মানুষেরা এভাবে করে খায় আর ভীষণ ভালো লাগে খেতে। আমার বাসার সবাই এই ভাজিটা খেতে ভীষণ পছন্দ করে। দেখুন আমি পরিবেশন করছি। একদম অসম্ভব একটা কালার এসেছে আর খেতে কিন্তু একদম দুর্দান্ত, ঝাল ঝাল পিঠা। দেখুন কেমন সফট হয়ে গিয়েছে, অথচ এটা কিন্তু ভীষণ শক্ত ছিল। কারণ পিঠা যখন বাসি হয়ে যায় তখন এটা শক্ত হয়ে যায়। আর এরকম করে যখন ভাজি করবেন, দেখুন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে একটা পিঠা কেমন শক্ত, হাত দিয়ে টিপলেও কিন্তু টিপা যাচ্ছে না। আর সেই পিঠাটাই যখন আপনি এরকম করে ভাজবেন, দেখুন কতটা সফট এবং নরম হয়ে যাবে।
তো এই পিঠাগুলো থেকেই কিন্তু আমি এইরকম একটা সুন্দর পিঠা ভাজির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের তো ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি অনেক ভালো লেগেছে। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে দিবেন। অনেক ধন্যবাদ।